এ যেন এক আলাদা দৃশ্য, গ্রামের মধ্যে এত বড় বাড়ি, সেটা কার হতে পারে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, পল্লিগ্রাম টিভির সেই বাড়ি, বিশ্ববিখ্যাত বাড়ি, যেখানে উঠলে সব গ্রামগুলো দেখা যায়। আর এদিকে আজকে শুক্রবার বলে খালি পড়ে আছে পল্লিগ্রাম টিভির স্টুডিও, ফাঁকা, কেউ নেই আজকে, আমিই ছিলাম। আজকে আবারও যাচ্ছি সেই পল্লিগ্রাম টিভির স্টুডিওর উদ্দেশ্যে। আজকে আর বলবো না, শফিকদের বাড়ি যাচ্ছি, পল্লিগ্রাম টিভির স্টুডিওতে যাচ্ছি পল্লিগ্রাম টিভির। তো কিছু প্রবলেম হয়েছে, নামাজ পড়ে আসলাম, হঠাৎ ফোন আসলো যে আসতে হবে। তো আজকে আমি বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো চলুন বন্ধুরা, দেখা যাক কীভাবে আমরা শফিকদের বাড়িতে যাই, সেই রাস্তাগুলো আপনাদের কাছে দেখাবো।
দোকানে আগে চ, দোকানে আসার গেল লিগি।
চালু করেছিস তো?
হুম।
আমাদের জার্নি স্টার্ট করলাম। এটা হচ্ছে আমতলা পার্ক ডান দিকে, আর আমি যাচ্ছি নিমতলা বাস স্ট্যান্ড, ওখান থেকে জার্নিটা স্টার্ট করব। একটু আগে দেখতে পেলেন নিম গাছ, এটাই নিমতলা বাস স্ট্যান্ড, নওদা থানার আমতলা নিমতলা বাস স্ট্যান্ড। এটা আমি অতিক্রম করছি। আমরা যাচ্ছি পাটিকা বাড়ি রোড, উদ্দেশ্য আজলামপুর। এখন যাব টিয়াকাটা পর্যন্ত। তো চলুন, আমতলা পার করেই পড়বে প্রথম স্ট্যান্ড সাকোয়া। তার আগে আপনারা আমতলার টিভিএস শোরুমটা ক্রস করতে হবে। বলতে বলতে চলে আসলাম সাকোয়া পেট্রোল পাম্প। এবার আমরা অতিক্রম করলাম সাকোয়া। সাকোয়ার পরে পড়বে পনেরো মাইল। এই পনেরো মাইলটা অতিক্রম করে আপনারা নওদা পৌঁছাবেন। তো চলুন নওদা। নওদা যাওয়ার আগে ডান দিকে পড়বে আপনাদের একটা সুন্দর মসজিদ। মসজিদ দেখতে দেখতে পৌঁছে যাবেন আপনারা নওদা। নওদা হাই স্কুল যখনই ক্রস করবেন তারই সামনে টিয়াকাটা বাস স্ট্যান্ড। আর ওখান থেকেই বাঁ দিকে অর্থাৎ পূর্ব দিকে চলে যাবেন আজলামপুর, মানে টিয়াকাটা ফেরিঘাট। চলে আসলাম টিয়াকাটা। এখান থেকে আমরা ডানেও যাব না, সোজাও যাব না, যাব বাঁ দিকে অর্থাৎ পূর্ব দিকে। এটাই সেই ফেরিঘাটের রাস্তা। রাস্তায় যেতে যেতে একটা সুন্দর আমরা বাড়ি দেখতে পাবো।
বাড়িটা অতিক্রম করে আমরা একটা সামনে বড় বট গাছ দেখতে পাবো। বট গাছের ডান দিক দিয়ে আমরা চলে যাব ফেরিঘাট। বৃষ্টির কারণে রাস্তাটার অবস্থা একটু খারাপ। অবশ্যই এই রাস্তাটা আগাগোড়ায় খারাপই থাকে। দেখতে দেখতে চলে আসলাম আমরা ফেরিঘাটে। এটা হচ্ছে টিয়াকাটা সেই ফেরিঘাট।
তো ফাইনালি আমরা সেই পার ঘাটায় চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমতলা থেকে চলে আসলাম টিয়াকাটা ঘাট। সামনে ফরাস, একটু জুম করে দেখাও, সামনে ফরাস। এই ঘাটটা পার হয়ে আমরা যাব পল্লিগ্রাম টিভির সেই স্টুডিওর উদ্দেশ্যে। তো আমতলা থেকে টিয়াকাটা ঘাট আসতে মোটামুটি সময় লাগলো আমাদের দশ মিনিট, মোটামুটি চার কিলোমিটার রাস্তা। তো এই ঘাট থেকে আবার ওদের বাড়ি মোটামুটি মাত্র তিন কিলোমিটার, টোটালে হয়তো সাত ছয় থেকে সাত কিলোমিটার আমতলা থেকে আজলামপুর পল্লিগ্রাম টিভির বাড়ি। তো চলুন ঘাটটা পার হয়ে আপনাদেরকে আবার দেখা হচ্ছে। ঘাট পার হয়ে চলে আসলাম আমরা।
নদিয়া ডিস্ট্রিক্টে আমরা প্রবেশ করলাম এই মাত্র। আমরা এখন যাব আজলামপুর, এখান থেকে মাত্র তিন কিলোমিটার। নদিয়ার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা সেই আজলামপুরে পৌঁছাবো আর কিছুক্ষণের মধ্যে। আমি কি করতে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমাকে কি করতে ডেকেছে, সেটা আপনারা ভিডিওর শেষে জানতে পারবেন।
চল্লিশ চল্লিশ ফুট কি করে হয় কাজটা বলছে।
নদিয়ার একটা জিনিস দেখে আমাকে মুগ্ধ করেছে, সেটা হলো খেজুর গাছ। প্রত্যেকটা খেজুর গাছে দেখুন ভরপুর খেজুর ধরেছে।
হ্যাঁ
এটাই আমাকে খুব মনটাকে খুশি করে তুলেছে।
ঠিক আছে ঠিক আছে, কোথায় আছো তোমরা?
চলুন এবং এনজয় করুন। চলে এসেছি সেই পল্লিগ্রাম টিভির স্টুডিও আজলামপুর, যেখানেই সেই তারক তারকারা থাকে সেই স্টুডিওতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই রাস্তাটা একদম স্টুডিওর একশো মিটার আগে। ডান দিকেই দেখতে পাবেন, হালকা স্লাইড আপনাদেরকে দেখতে পাবেন। এই যে এইবার আমরা কাছাকাছি চলে এসেছি স্টুডিওর একদম পাশে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টুডিওটা। তো দেখি যাই ভিতরে কি বলছে সেটা শুনবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা যাক এবার কি প্রবলেম হয়।
চলে আসলাম পল্লিগ্রাম টিভির সেই স্টুডিও। এবার উপরে যাব, দেখি কি সমস্যা হয়েছে সেটা দেখতে যাবো। চলুন উপরে যাওয়া যাক।
তো বন্ধুরা, কথা শেষ হয়ে গেল, এবার আমি একটু পোজ নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার ছিল, স্টুডিও ফাঁকাই ছিল, সেরকম বেশি কেউ ছিল না, তাই একটু চারিদিকটা ঘুরে ফিরে দেখে নিচ্ছি। এবং ওদের যে সিলভার গোল্ডেন প্লে বাটনগুলো ছিল ওগুলো একটু দেখছিলাম। একটা আলাদা একটা মানে যদি সিলভার কিংবা গোল্ডেন প্লে বাটন যদি কারোর ঘরে থাকে, সে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। সে হোক পল্লিগ্রাম স্টুডিও কিংবা যে কোনো স্টুডিও, এবং ইউটিউবদের কাছে একটা সেরা পাওয়া, এটা এটা একটা অ্যাওয়ার্ড, সেরা অ্যাওয়ার্ড। তো আজকে আমি এসেছিলাম এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং উপরেও চলুন, উপরেও দেখাচ্ছি। উপরে চলে আসলাম।
সাতানব্বই পঁয়ত্রিশ বাহান্ন পঞ্চান্ন তেষট্টি।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখান থেকে খুব সুন্দর দেখা যায়।
পঞ্চাশ বাহান্ন বাহান্ন পঞ্চান্ন তেষট্টি।
আমরা এসেছিলাম যে কাজের জন্যে, এই যে এই কাঁচ লাগানোর এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটার জন্য বলছিল, কিন্তু গ্যাপটা থাকবে, কিছু করার নাই। এই গ্যাপটা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, গ্যাপটার জন্য এসেছিলাম, তো সেটা ঠিক করে দিলাম। আর কাজটা একটু হালকা হিলছিল, এখন আর হিলছে না, টাইট, ওই জন্য এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এইরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কেউ নাই এখানে?
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।